মানুষ বলে, যেদিন অনেক টাকা হবে সেদিন আমি সফল, যেদিন সবাই আমাকে চিনবে সেদিন আমি সফল, যেদিন আমার কিছু থাকবে সেদিন আমার জীবনের মানে থাকবে। কিন্তু আধ্যাত্মিক গ্রন্থগুলো একদম অন্য কথা বলে। উপনিষদ, গীতা, পুরাণ কোথাও লেখা নেই যে টাকা জমানোই সফলতা। কারণ টাকা জমে, কিন্তু মন ভরে না। অনেক মানুষ আছে যাদের সব আছে, টাকা, কাজ, সম্মান, তবু রাতে ঘুম আসে না, কারণ ভেতরে একটাই প্রশ্ন ঘোরে, আমি কি ঠিক পথে আছি? গ্রন্থ বলে, সফলতা মানে পাওয়া নয়, সফলতা মানে ঠিক থাকা। তুমি যদি প্রতিদিন নিজের সঙ্গে চোখে চোখ রেখে বলতে পারো, আমি কাউকে ঠকাইনি, আমি নিজের সত্যের সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি, আমি যা করছি সেটা আমার মন মেনে নিচ্ছে, তাহলে তুমি সফল। টাকা দরকার, কাজ দরকার, কিন্তু টাকা যদি তোমার শান্তি কেড়ে নেয়, কাজ যদি তোমার সম্পর্ক ভেঙে দেয়, তাহলে সেই সফলতা আসলে ক্ষতি। গীতা বলে, যে নিজের কর্ম ঠিক রাখে, ফল আপনিই আসে। কিন্তু মানুষ উল্টোটা করে, সে ফলের পেছনে দৌড়ায় আর কর্মে ক্লান্ত হয়ে পড়ে। আধ্যাত্মিকভাবে সফল মানুষ সেই যে অল্পে কৃতজ্ঞ থাকতে পারে, ভুল হলে স্বীকার করতে পারে, আর সময় এলেই থেমে যেতে জানে। তুমি যদি আজ খুব বড় না হও, তবু যদি রাতে শান্তিতে ঘুমাও, তুমি পিছিয়ে নও, তুমি প্রস্তুত হচ্ছ। সফলতা মানে সব কিছু জয় করা নয়, সফলতা মানে নিজেকে হারিয়ে না ফেলা। ঈশ্বরের কাছে সফল মানুষ সেই যে ভিড়ের মাঝেও নিজের পথ চিনতে পারে। এই কথাগুলো যদি তোমার মনের সঙ্গে মিলে যায়, একটা কমেন্টে লিখো, আমি শান্তিকে বেছে নিচ্ছি। ভিডিওটা শেয়ার করো এমন কারো সঙ্গে যে শুধু দৌড়াচ্ছে কিন্তু থামতে ভুলে গেছে। আর সাবস্ক্রাইব করো ishwarer bani, যেখানে সফলতা মানে আগে মানুষ হওয়া। ওম শান্তি।